সুপ্রিয় দর্শক, রমজানুল মুবারক। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি kazi farm kitchen shohoj iftar alponar shathe অনুষ্ঠান থেকে। অমলেটের পাকোড়া করার আগে চলুন আমরা একটু দেখে আসি এটা বানাতে কি কি লাগে। আমি নেব kazi farms kitchen এর 4টা ডিম, এরপর এতে আমি দেব হচ্ছে 1/4 কাপের মতন কুচনো পেঁয়াজ, ঝাল আপনি যেরকম খান, কাঁচামরিচ, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর একটু কিমা, লবণ, আর একটু বাইন্ডিং হওয়ার জন্য দেব এই 2 চামচের মতন কর্নস্টার্চ বা অ্যারারুট, সেই সাথে একটু পানি, নতুবা অমলেটটা না খুব ভারী হয়ে যায়। এই ধরনের ভারী অমলেট করার একটি বিশেষ রীতি আছে, সেটাই আমি আপনাদের এখন দেখাবো। তেলটা আমার ভালো করে গরম হয়েছে, এখন আমি জালটাকে একটু মাঝারি আঁচে দিয়ে এটার মাঝ বরাবর টুকরো করে নিব। এই রকম ছোট ছোট অমলেটের পার্সেল তৈরি করতে হবে। এবারে আমি এটার ব্যাটার তৈরি করব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ ময়দা, তার মধ্যে আমি নেব প্রায় 1 টেবিল স্পুন ঘি, এই হাফ টিস্পুন লবণ দিয়ে প্রথমে ময়দাটাকে ঝুরঝুরে করে নিতে হবে। এইবারে এর মধ্যে আমি পানি দেব। এবারে আমাদের তেল গরম হতে হতে আমরা এটার একটা টপিং তৈরি করব। আমি নেব মেয়োনিজের সাথে একটু রসুন বাটা আর একটু পানি। পানি দিয়ে মেয়োনিজটাকে একটু ডাইলিউট করে নিলাম।
এবারে আমরা পাকোড়া ভাজবো। এই দেখুন প্রিয় দর্শক, এইভাবে ডুবিয়ে ডুবিয়ে যথাসম্ভব চেষ্টা করবেন একটু দূরে দূরে ছাড়তে। হয়ে গেল আমাদের সুন্দর সোনালি রঙের অমলেটের পাকোড়া। এইবার আমরা যে টপিংটা বানিয়ে রেখেছিলাম সেইটা জাস্ট স্পুন করে করে অমলেটগুলোর উপরে দিয়ে দিব। এইবারে ড্রিজল করে দিব থাই সুইট চিলি সস। কি প্রিয় দর্শক, দেখলেন তো তৈরি হয়ে গেল kazi farms kitchen এর ফ্রেশ এগস দিয়ে মজাদার অমলেটের পাকোড়া। সবাই জলদি বানিয়ে ফেলুন, এবারে জমবে iftar. এই কামনায় শেষ করছি আজকে।